মাইক্রোফোনটা।
আচ্ছা দেখেন, এখানে প্রথম নাম কোনটা? এই যেখানে বব আইল্যান্ড, বব আইল্যান্ড ক্লিক করেন, দুই ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে? কন্ট্রোল সি দিয়ে কপি করেন, কন্ট্রোল সি দিয়ে এখন আপনি এখানেই ক্লিক করবেন, এই যে আপডেটটার মধ্যে এক জায়গায় দুইটা ক্লিক করতে গেলে আপনি ঝামেলা পড়বে। এখানে গেলে এক্সেল আসবে, নামটা দেন, নামটা ক্লিক করেন, তিন চারবার করে কন্ট্রোল ভি দেন, নামটা পাইলেন, এটা ব্যাক স্পেস দেন, জানেন তো না? এই এটা পাবেন। কোম্পানির নাম কি? আবার এখানে যান, কোম্পানির নাম নেন, পরেরটা কোম্পানির নাম, ঠিক আছে? কন্ট্রোল সি, তারপরে এখানে আবার যান, Freelancing এর কাজ সোজা তো, এখানে পুরো নামটা দেন, তিন চারবার দিয়ে কন্ট্রোল ভি দেন, এটা ব্যাক স্পেস দেন, এটা ব্যাক স্পেস না দিলে বড় হয়ে যাবে কিন্তু। আচ্ছা অ্যাড্রেস এবার যান, অ্যাড্রেসে যান, অ্যাড্রেস পরেরটা অ্যাড্রেস সেন্ট্রাল মেরিল্যান্ড, মনে থাকবে? কন্ট্রোল সি, সিরিয়ালি সাজানো। এখানে আবার যান, এখানে অ্যাড্রেস সেন্ট্রাল মেরিল্যান্ড, control V, ঠিক আছে? এখানে ব্যাক স্পেস, তারপরে এখানে এবার ইমেল, ইমেলে যান, ইমেল এলো এটা, ইমেল মানে কখন বুঝবেন? .com থাকলে ইমেল। এখানে ক্লিক করতে যাবেন না, দেখেন আঙ্গুল দেখাচ্ছে, দেখেন না, না না।
.com থাকলে বুঝতে হবে এটা ওয়েবসাইট অথবা মেইল, এখানে ক্লিক করতে যাবেন না। এই দেখেন আঙুল দেখাচ্ছে, দেখছেন? আঙুল দেখলে অন্য জায়গায় চলে যাবে। বুঝে আসছেন? বুঝে আসছেন না, ক্লিক করবেন না।
ক্লিক করব না।
এই যে আঙুলে ক্লিক করতে পারবেন না তো, ক্লিক করলে অন্য জায়গায় নিয়ে যেয়ে এখানে ক্লিক করলে অন্য জায়গায়, এখানে ক্লিক যদি করেন এই যে এরকম নিয়ে অন্য জায়গায় নিয়ে যাবে। হ্যাঁ, তো এই জন্য কি করবেন, একটু দূরে আসবেন। এই যে দূরে একটু দেখছেন, এটা বড় বড় তীর চিহ্ন হইলে এখানে টান দেবেন, দূরের থেকে একটু টান দেবেন এদিকে। ও উপরে একটা ছোট ছোট এখান থেকে, হ্যাঁ তাও তো দিয়ে আগে
হ্যাঁ,
ঠিক আছে, কন্ট্রোল সি, এখানে যান, এখানে যাই এটা ইমেলে দেবেন, আর কন্ট্রোল ভি দেন। এটা একটু বড় করা লাগবে, এটা একটু বড় করা লাগবে। এই যে বললাম যে লাগলে বড় করে দিন, ঠিক আছে, ঠিক আছে, এই মাপে থাকলে চলবে। ক্লিয়ার? এবার এবার টেলিফোন নম্বর দেন, এরপর একটা telephone number, control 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 control.
Telephone number. Sir copy paste করে কাজ করলে অনেক সময় প্রবলেম হয় স্যার, এই জন্য এইভাবে কন্ট্রোল সি ভি দিয়ে কাজ করবো, তাই না স্যার?
হ্যাঁ, এটা করবেন। আচ্ছা, এবার বায়োডাটা, বায়োডাটা যান, বায়োডাটা কোথেকে নেবেন? এই সামনে মাইনাসটা লওয়া যাবে না, ওই প্লাস মাইনাসের মতোই কাজে। এটা বির উপরে নেবেন, এই যে বি এখান থেকে ধরবেন, বিএ ধরবেন, বিএ ধরলে টান দিলেও ওই দাগ বাকি রয়ে যাবে। বাম দিক থেকে দেবেন না, কন্ট্রোল সি, কন্ট্রোল সি দিলাম। এটা এখানে গেলেন, এখানে যে এটা এটা এক ক্লিকে দেবেন না, এক ক্লিক দিলে কি হবে দেখেন, লাম্বানে চলে গেছে, দেখছেন? অথবা বিভিন্ন সাইডে যাবে, ওই জন্য এক ক্লিকে দেওয়া যাবে না। এখানে কি করবেন, কয়েকবার ক্লিক করবেন। এই যে এখানে এক ঘরে আসতে হবে, এটা এই 4-5 বার ক্লিক দিছি, কন্ট্রোল ভি দিয়ে এক ঘরে আসছে। এক ঘরে কেমনি বুঝলেন বলেন তো? এই যে একটা এক ঘর দেখা যাচ্ছে, এক ঘরে সব। এখনো এটাও বড় হয়ে যাবে যদি যখন আমি এটা সরাই নিব, মাউসটা সরাই নিলে এটা বুঝে যাবে এক ঘর। হ্যাঁ, এটা এখানে ক্লিক করেন, এবার নিচে থেকে নিচে ফলসে ক্লিক করেন, ক্লিক করে সব বড় হয়ে গেছে, দেখছেন হয়েছে এক ঘর।
মানে স্যার ওখানে নেওয়ার পরে এখানে এক ক্লিক করবো না, 4-5 বার ক্লিক করার পর তারপর দিব,
আচ্ছা, না তো যে ওইভাবে নষ্ট ওটা হবে না।
লম্বা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে একটু ছোট করেন, কতগুলো জিনিস ছোট করেন, এই জায়গা আর একটু বেশি চলে গেছে, এটা লাগবে, এটা সিরিয়ালটা একটু ছোট করেন, হ্যাঁ, সিরিয়ালটা ছোট করলাম, নেমটা একটু ছোট করেন, নেম এত বড় লাগবে না, কোম্পানির নেমটা একটু ছোট করেন। হ্যাঁ, যখন যেটা সাইজ লাগে অ্যাড্রেসটা একটু ছোট করেন, সেন্ট্রাল মেরিল্যান্ড, তাহলে ওই জায়গাটা বের হয়ে গেল। ঠিক আছে, এটা ঠিক আছে। টেলিফোন নাম্বারটা একটু ছোট করেন। হ্যাঁ, এটা এটা এই হলুদটা থাকা লাগবে, এইটা বড় করে দেবেন জায়গাটা, হলুদের মধ্যে এই মাপ পর্যন্ত লালটা, এই যে হলুদটা বাইরে চলে গেছে, বুঝে বুঝে আসছে? এখন আপনি এটা নিচে চলে গেছে, এটা ঠিক আছে, এক ঘড়ি এক নম্বরই থাকতে হবে, তার মানে 2 নম্বরে। এটা এখন লেভেল করার জন্য কি করবো, আমি এখানে ক্লিক করবো, দুইটা ক্লিক করবো, এই দুইটা ক্লিক করবো, পুরো সিলেক্ট হলো। এইখানে অ্যালাইনমেন্ট আছে আরেকটা, একটা অ্যালাইনমেন্ট এইটা, আরেকটা অ্যালাইনমেন্ট এইখানে আছে, অনলাইনে আছে। এখানে দিলে এটা উপরে, এটা মধ্যে, এটা নিচে, মধ্যে মধ্যেটা, ঠিক আছে, বুঝে আসছে?
মধ্যে দিব।
এটা এইভাবে করে আপনি মোটামুটি এখানে বেশি করা লাগবে না, আপনার 30টা পর্যন্ত করবেন। কাজ হলো আপনি 30টা পর্যন্ত করে একটু রং আটকাবেন, কিন্তু আপনি প্রথমবার না করার পরে আপনার ওটা করে ওটা ঠিক করতে পারবেন না।
জি স্যার।
আপনি প্রথম করে আসেন, প্রবলেম পড়বেন, তাই সেটা আমি পরে বলেছি, শুরুতেই ঠিক করে দেবো, ঠিক আছে? আচ্ছা, আরেকটা ব্যাপার এখানে আমি বলি আপনার, এখানে যে আপনি গেলেন, এখানে খালি, এটা দেবেন না, ছবি না, ছবি থাক নাম না থাক, একটা জিনিস কম থাকলে দেবেন না।
ছবি নেই।
এটা তাহলে 1 নম্বর, এটা হবে 2 নম্বর, এটা 2 নম্বর না,
তো তাহলে এখানে তো ইনভেস্টর,
সেটা কম থাকে থাকুক, তারা জানে, ছবি জানি তার ঠিক দিয়ে লাভ না, তার বায়ো নাই।
তার তো বায়ো নাই স্যার।
কাজে 1 নম্বর, 2 নম্বর, এটা 3 নম্বর, এটা 4 নম্বর, আমি দেখা দিচ্ছি, এটা 5, এটাও বাদ যাবে, হ্যাঁ এটা 6 নম্বর, সিরিয়ালটা এমনি আসবে।
স্যার, যার যার একদম পুরোটা আছে সবকিছু সেটাই নিব, যার কম সেটা নিয়ে নিব না।
হ্যাঁ সেটাই সেই সিরিয়ালে আপনি নিয়ে আসবেন, ঠিক আছে? বেশি কম হবে না, নিচের 2-3টা কম হইতে পারে, এভাবে সিরিয়াল সাজিয়ে নিয়ে আসবেন। এটা আশা রাখি কাজ হলো আজকে, এটা প্রথম একবার করবেন, একবার কাজ করবেন 30টা, এটা আমি প্রোফাইলে দিব, ঠিক আছে?
জি স্যার।
30 পর্যন্ত করবেন, পরের গুলো 3 4টা 5টা করে করবি, 5 বার করবেন না, এটা তো আমি করে দিচ্ছি, ঠিক আছে?
জি স্যার।
আপনি এটার মধ্যে করবেন 30টা, আর বাকি 4টা আপনি নিজে বানাবেন, আমার মতো হয়েছে কিনা আমি দেখবো, সিরিয়াল নাম্বার দিবেন।
জি স্যার।
ও এই এখন এটা সাইডটা নেন, এইখানে আমার এইখানে ইয়াটা কি হবে দেখে আমার সাইড কই আবার, এই সাইড, আর এই যে টাইটেল দিচ্ছি, দিব টাইটেল, টাইটেল এখান থেকে দিব, এই যে এটা,
স্যার টাইটেল দিতে হবে না স্যার? হ্যাঁ, PDF File.
এখান থেকে যাবে না, এখান থেকে নেওয়া যাবে না, এটা আমার এখান থেকে নিতে হবে, এখান থেকে এই যে দিতে হবে, এখান থেকে পড়ানো, এই যে এখান থেকে।
এই যে এটা, ঠিক আছে? এই টাইটেলটা আমার যে টাইটেল সেই টাইটেলটি বসাই দিলাম, এখানে টাইটেল বসাই দিলাম, কন্ট্রোল ভি, ঠিক আছে? Work number 2 PDF file fuel booklet, এটা টাইটেল, প্রত্যেকটার মধ্যে টাইটেল দিবেন। এটা 1 নম্বর, এটা কিন্তু আমি 1 নম্বর দিলাম, এটা কাজ বোঝার জন্য এটা 1 নম্বর দিলাম,
স্যার এইখানে আমি 30টা করব আর
0 1 দিলাম আমি একটু দিয়ে দিলেই এটা, তার মানে এটা ড্যাশ দিয়ে দিলাম।
বেশ ড্যাশ
এটা আমার, আমি এটা প্রোফাইলে দিব, আপনি তারপরে 02 03 5টা করবেন, এইটা একটা লিয়া 5টা, হ্যাঁ এখানে 30টা করবেন, বাকিগুলো 30টা করা খুব জরুরি না।
5টা।
250 করতে হলে বাইরের কাজ তো দিছে যে যখন কাজ করবো তখন তো করবেন, পয়সা দেবো করবেন না, কিন্তু এটা তো বাইরের কাজ না, ঠিক আছে না? কি বলছি?
জি স্যার।
তো আপনি কি করবেন, এখানে এখানে 30টা করবেন, এটা আমার প্রোফাইলে দেওয়া লাগবে, আর বাকি করবেন এই পাঁচটা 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 করে করে দিলাম, চারটে বাকি চারটা করে দিলাম, ঠিক আছে? ক্লিয়ার? বুঝে আসছেন না বুঝে আসছেন?
জি।
হ্যাঁ, তো ইনশাল্লাহ এটা করে নিয়ে আসবেন, ঠিক আছে? আমি ভিডিওটা পাঠিয়ে দিব, আর ওখানে ওই যে যেটা দিছে ওটা তো আসি আপনি, তাই না? মানে ভিডিও।